দর্শক আসসালামু আলাইকুম। ভাই হয়ে গেছে গরুটা, কিন্তু হয়ে গেল। কত হলো রফিকুল ভাই?
65, 65।
65। কয়টা হলো টোটাল? 5টা। এটা কত হলো?
সাতটা হচ্ছে, ওইখানে দুটো আছে।
এটা কত হলো?
এটা হচ্ছে আপনার 61,000,
তার পাশেরটা
56,
56, ওটা
এটা 55,
এটা 55, আর এটা এটা
এটা 57,
এটা 57। তাহলে কটা? 60টা।
দুটো আছে।
ও পাশে দুটো আছে। কয়টা হবে টোটাল?
বেশি হবে না, 12টার মতো হবে। আর
12টার মতো হবে। যাবে কোথায় এগুলো? কোথায় যাবে?
এগুলো যাচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ বাজার তো আসতে ভাই, বাজার খারাপই আছে, বাজার খারাপ আছে, খারাপ আছে, মাল কিনে আছে।
কি অবস্থা আজকে বাজার সব মিলিয়ে? বাজার মোটামুটি খারাপই আছে। আমরা দেখলাম যে বাজারটা কিছুটা স্লো হয়েছে,
একটু স্লো বলতে আগে থেকে একটু স্লো হয়েছে, কারণ কালকে আমবাড়িও বাজার কম ছিল, আজকে খোঁচাবাড়িও বাজার, কাহারোলও বাজার কম আছে, কম আছে কালকে থেকে, আজকে আরো বেশি খারাপ।
এর পিছনে কারণটা? হ্যাঁ, কাহারোলের বাজার মোটামুটি কম আছে। তার মানে গরু কেনার উপযুক্ত সময় এখনই,
এইটাই সময়, কারণ আর কয়দিন গেলে বাজারটা বাড়ে যাবে।
কিছুদিন গেলে বাজারটা বাড়ে যাবে।
হ্যাঁ, বাজারটা বাড়ে যাবে।
তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে। তার কোনগুলো দাম দিয়েছিলেন আসেন তো। তো দর্শক আমরা রয়েছি কাহারোল হাটে, শনিবার 11
কাটা হাজার, কাটা হাজার
অক্টোবর 2025, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা দেখছি কিন্তু গরু এপাশে কিনছেন উনি। কত কত কত?
65 চাই,
65 চাই। কত বলছেন?
ভাঙতে বলছি 60 ভাঙতে।
60 ভাঙতে বলছেন। 65 চাই, 60 ভাঙতে বলা হয়েছে দাম। দাঁত হইছে?
হ্যাঁ
হাঁস হইছে।
লাল খরচা আছে, খরচ আছে, গাড়ি ভাড়া আছে, লেখে আছে।
এখানে একটা দেখা দেখি চলছে।
8 হাজার, 8 হাজার, 8 হাজার।
দাঁতিছে? দাঁতিছে? দুই দাঁত বয়স।
এ ভাই কত চাইছেন? ৮০,০০০। আগুন ধরে গেল নাকি গরুটা?
কোনটা 65 ভাঙবে, তাহলে উনি 80,000 চাইলো ভাই, আমাদের কত বলবো? 70 বলবো না, বলছি 65 ভাঙবে 62।
কত? ৬২।
উনি 80 কিনা 1 লাখ টাকা চাইলেও আমাদের যে মাপ সেই মাপে বলবো, এখন বেশি
সে মাপে। অনেকেই যদি হুট করে দাম ভরে ফেলায়, এই যে দাম চাই
বলবেই, কারণ যারা মাপ নেয় ওরা বলে দিবে।
বলে দেবে,
এখন 80 দাম চাইলে ও তো ভয় ভয় করতেছে, 70 72 বলবেই, আর আমরা বলছি 62, তাহলে আমাদের দেখে 10,000 ফেসে গেল।
বলবে। মানে ৭০ ৭২ বললে ফেসে গেল না? তাই বলে এত দাম চাবেন কেন? বিক্রি করবেন সাইড, দাম চাবেন ৮০, মানে নতুন যারা আসতেছে তারা তো প্যাচে পড়ে যাবে, দাম চাবেন।
80,000 তাহলে কি হয়? আমাকে তো 65 দামই বলছে, ফেসে বলবো মানে এই বান্ধব তো মানুষ 80 ঠকে ভাই, এইভাবে 80 ঠকে।
হ্যাঁ, এভাবে এসে ঠকে যায়।
তার হঠাৎ করে এখন 60 গরু 80 দাম চাচ্ছে, একবারে 65 70 বলে ফেলছে, বললে তো নিতে হবে, নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বললেই নিতে হবে। আচ্ছা, আর কোনটা দাম দিলেন?
এই যে এটাও দাম দিচ্ছি।
এটাও বলছিলেন।
এই গরু, হ্যাঁ বাবা, কি দেশি গরু
ওটা কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে। কত রফিকুল ভাই? এ চাচা কত চাইছেন?
দাম চাইছে 85, লাস্টে 80,000 চাই, 75 লাস্টে চাইছি আমি।
৮০,০০০। বাপরে বাপ, লাস্টে ৭৫। রফিকুল ভাই কত কি বললেন?
ভাই দুই কম 70 বলছি, 68 বলছি, 68।
2 ৬৮,০০০। ৬৮,০০০ বলা হয়েছে, ২ কম ৭০,০০০।
তাহলে একদম একবার কই দি,
এই যে গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে,
নাটক বটা একটা গরুতে বটা 12-13 হাজার টাকা লস আছে, নাটক চলছে মোর।
কানে মুখে কথা চলছে।
কত কইছেন ভাই?
দাম কইছে বাবা রে, এটা
কত কইছি?
কত বললেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই,
কত বললেন?
75 ভাঙতে বলছি ভাই।
আর ভাই কত চাইছে?
82।
82। 82 আর 75,000 ভাঙতে।
দেখ ভাই দেখ,
কত চাইছিলেন?
দাম চাইছে, দাম চাইলে 82, 75 দাম চাইছি।
75। দুই দাঁত বয়সের। কত রফিকুল ভাই?
6000 বলছি ভাই।
6,000। 66,000। শেষমেশ কত চাই?
70 পার
70 পার। তো সব মিলিয়ে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
আছে ভাই, মোটামুটি আছে, কিনা যাচ্ছে। আমি আল্লাহর রহমতে কিনছি, 60টা হইলো এই পর্যন্ত।
কেন 60টা হলো, আর কয়টা হবে?
আর ধরেন 5-6টা।
5-6টা। কোথায় যাবে বললেন?
এটা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তো মোটামুটি তাহলে বাজারটা এখন একটু স্লো আছে।
হ্যাঁ ভাই, চলো আছে ভাই।
কেউ এ ধরনের কালেকশন করলেই তো দেওয়া যাবে যে কোনো সময়।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, একটু আবারও মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।